হ্যাঁ,
আর দুটা না তিনটা বেটা ছেলে ছিল, একটু বেটা ছেলে তো মরে গেছে ওইখানেই শেষ।
মানে ওখানেই মারা গেছিল? হ্যাঁ
আর দু ই তিনটা ছিল তো ওরা তো ভয়ে সব ওরাই মনে হচ্ছিল যে মরে যাবে, তো কে লরি ধরবে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি একদম সাইডে ছিলেন, আপনার পায়ের মানে পায়ের ওপর দিয়ে গেছিল নাকি গাড়িটা? ভালো আছেন মাসিমা?
ও ভালো নাই বাবা, হাঁটতে পারি না, চলতে পারি না, তো ভালো কি থাকবো।
না, আপনার পরিস্থিতির কথা শুনলাম, দিয়ে আমরা ধরুন এখানে এলাম। তো আপনার কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল? কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এই এই আমরা চাষের কাজ করি তো, নিয়ে ধান কাটতে যাচ্ছিলাম,
হ্যাঁ হ্যাঁ, ধান কাটতে যাচ্ছিলেন, দিয়ে
নিয়ে ওই ইয়া ভেলেন ভেলেন বলছে নলহাটি পার হন ওই জায়গাতে অ্যাক্সিডেন্ট।
কি করে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
আমরা অটোতে যাচ্ছিলাম আর লরি আসছিল ওই সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ
এখনো অটোওয়ালার দোষ না, অটোওয়ালারই দোষ, লরিওয়ালার দোষ লয়।
হ্যাঁ,
সাইডে যাবে কি একবারে লরির সামনে যে ছিল একবারে ওই লরিটা যখন কাছে গেছে তেমনি একবারে অটোটা একবারে সাইড করে আছে আর একবারে সাইডে ধাক্কা লেগে গেছে।
মানে সাইডে মানে অ- অটোটা যাচ্ছিল, লরিটা সাইড থেকে এসে ধাক্কাটা মেরে দিয়েছিল।
হ্যাঁ,
তো আপনার কত বছর আগে এটা হয়েছিল?
এটা এই কার্তিক মাসে হয়েছে।
হ্যাঁ, এই বছরই কার্তিক মাসে হয়েছিল।
হ্যাঁ
তো আপনার যে মানে মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এই অটোওয়ালা বা ওই লরিওয়ালা আপনাকে কিছু সাহায্য করেনি?
হ্যাঁ, না না, লরি ধরবে কে
আচ্ছা আচ্ছা, আপনারা কোথায় আছে মানে আপনারা ধা- মানে ধা- এই চাষের কাজ করেন, ওখানে গে- যাচ্ছিলেন নাকি?
যে লরিতে ধান কাটতে গেছিলেন, পনেরো জনা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে ধরেন ওরা দুজনে ওই এই অটোর অটোতে ছিলাম আমরা, লরির সঙ্গে ধরেন ধাক্কা।
হ্যাঁ হ্যাঁ, উনি বললেন।
তো ধরেন ওরা এই এই যেতে ডাহিন দিকে ছিল বসি, দুজনেই ছিল, ওই ওড়ে ছিল নি, ওই লরির ধরেন ধাক্কা মারাতেই ওরা পড়ে গেছিল।
হ্যাঁ, আচ্ছা, দুজনে বসেছিল। হ্যাঁ, হুম,
এই পড়েনি, ই ধরেন একটা চিপি ভরে দিল, হুম, চাপা ছিল।
মানে গাড়ির ভিতরে মানে চি- চাপা পড়ে গেছিল।
আর ওই ছেলেটা পড়ে গেছিল নি, ছেলেটা ধরেন ওই লরির চাকাতে তলে ঢুকে গেছিল, ও সঙ্গে সঙ্গে মারা গেছিল।
আচ্ছা আচ্ছা, হুম,
আর ই ই ধরেন ভরাই ছিল, আর আমরা ধরেন লাফিয়ে লাফিয়ে চলন্ত গাড়িতেই পড়ে গেছিলাম লাফ।
আচ্ছা, মানে আপনারা লাফ মেরে দিয়েছিলেন, তার জন্য আপনাদের মানে অতটা ক্ষতি হয়নি, যদিও একটু হাতে পায়ে লেগেছিল, কিন্তু আপনাদের।
হুম, লেগেছিল তখন, ওষুধ মষুধ খেয়েছিলাম।
হ্যাঁ, হুম,
আর ইয়ার ধরেন বেশি, আর ও তো সঙ্গে সঙ্গে মারা গেছিল।
পারিনি।
হ্যাঁ
আমি গাড়িতে ভরাইছিলাম, গাড়ি চলছে চলছে, গাড়ি যেছে, দেখছি যে গাড়ি চলছে, গাড়িতে কেউ লোক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যেতে যেতে গাড়িটা কিভাবে সাইড হয়ে গেছিল, সাইড হন মাটি জড়ো করা ছিল আর একটা পাথর ছিল, পাথরে যে গাড়িটা ঠেকে যাচ্ছিল নি থেমে যাচ্ছিল।
হুম, আচ্ছা আচ্ছা
যদি আরখানে গাড়ি নিচে গড়ে যেত তাহলে তো খাদে পড়তাম, জল ছিল, তাহলে তো আমিও বাঁচতাম না।
আচ্ছা, মানে আপনি মানে গাড়ি মানে যাই হোক অ্যাক্সিডেন্ট হওয়ার পর গাড়িটা অনেক দূর এগিয়ে গেছিলো, একটা পাথরের জন্য আপনি জাস্ট মানে গাড়িটা আটকে গেছিলো, না তো আপনি মানে গর্তর মধ্যে পড়ে যেতেন।
হ্যাঁ হ্যাঁ, গর্তের মধ্যে আমি গাড়িতে পড়ে যেতাম, গাড়িতেই ভরা থাকতাম।
আচ্ছা, গাড়ির ভিতরেই আপনি ঢুকেছিলেন?
হ্যাঁ, গাড়ির ভিতরে ঢুকেছিলাম নি, তারপরে সব পরে এবার সব বলছে যে এবার যাতে
হ্যাঁ মানে আশেপাশে লোকজন যারা ছিল, মানে যারা দেখেছিল আর কি।
আমাদেরই যে লোক ছিল তারা এবার বলছে যে উকই উকই, আমার কথা জিজ্ঞেস করছে সব যে উকই উকই, তো যে দেখ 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 করতে করতে আমি গাড়িতে ভরা আছি নি, ওই বাড়ির একটা আমাদের দেওরের ছেলে, আমার
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দিয়ে আপনাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, কোন হসপিটালে?
প্রথমে গেছিলো রামপুরহাট নিয়ে গেছিলো।
হ্যাঁ।
নিয়ে রামপুরহাটে তো বললে যে হাত পা হবে না ঠিক, বাদ দিতে হবে, নিয়ে আবার কলকাতা পিজি।
হুম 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 হুম। কলকাতা পিজি নিয়ে গেছিলো। তো কলকাতা পিজি নিয়ে গিয়ে এই মানে এটা জাস্ট লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো আপনি একদমই হাঁটতে চলতে কিছুই পারেন না?
না না,
তো আপনি মানে বাড়িতে স্নান করা, বাথরুম যাওয়া এগুলো আপনাকে করে কে?
এই যে বৌমা করে, আমার স্বামী করে,
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আমার ছেলে আর আমার স্বামী আর আমার বৌমা।
আচ্ছা, আপনার ছেলে, আপনার স্বামী আর বৌমা।
হ্যাঁ, আমার স্বামী সেরকম কাজ কাম করতে পারে না,
তো আপনার স্বামী করে কি? আচ্ছা, মানে কেন?
বয়স হয়ে গেছে, খাটতে পারে না, কি করবে?
আচ্ছা আচ্ছা।
যখন পারে ভালো লাগে তখন যায়, যখন না পারে তখন ঘরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার ছেলে?
আমার ছেলে যে কাজ করে মিস্ত্রি, রাজমিস্ত্রি।
আর রাজমিস্ত্রির সঙ্গে কাজ করে। মানে আপনার ছেলে যা ইনকাম করে ওতেই আপনার যেটুকু চলে।
হ্যাঁ, এই আর কি করবো এখন, ওই যে ওই গাঁয়ের সব সাহায্য দিয়ে সব।
তো আপনার ডাক্তার দেখানো চলছে কোথাও? আচ্ছা, মানে আশেপাশে গ্রামের লোকজন যারা আছেন তারা আপনাকে কিছু কিছু সাহায্য করে, দিয়ে ওই সাহায্যের জন্য না ডাক্তার দেখানো চলছে না বন্ধ হয়ে আছে?
এখন ওই যে পয়সার লেগে বন্ধ আছে,
কতদিন ধরে বন্ধ আছে?
ওই পনেরো ষোলো দিন থেকে বন্ধ আছে, মানে এক মাসের ওষুধ দিয়েছিল, এক মাসের ওষুধ শেষ হয়েছে, নিয়ে এবার আর যেতে পারি না টাকা।
হ্যাঁ। তো তাই তো মাসিমা, যে যার জন্য অ্যাক্সিডেন্ট হলো সে আপনাকে মানে না দেখে বা সে মেরে দিয়ে চলে গেল, বা অটোওয়ালা কি আপনাকে একবারের জন্য মানে দেখেনি, মানে কোনো দায়িত্বই আপনার জন্য নেয়নি।
হুম, না,
তাই তো মাসিমা, সত্যি আপনার পরিস্থিতি তো সত্যি খুব খারাপ। আপনার তো পা প্রচণ্ড ফুলে আছে, মানে এইরকম অবস্থাতে আপনি সারাদিন এইরকম অবস্থায় এক জায়গায় পড়ে থাকেন,
এই যে এখানে বসেছি তুলিং দিলে আবার শুভ যেন হেলছি যাবো, এই যে এই যে
মানে আপনি নিজে থেকেও উঠতে বসতেও পারেন না। এই দড়িটা নিয়ে আপনি কি করেন?
দড়িটা নিয়ে এমনি করে শুয়ে করি।
হ্যাঁ, মানে ও আচ্ছা, ধরে মানে উঠেন আর বসেন।
হ্যাঁ, আর এক আধবার ওই যে এটা দড়িটা ধরে এমনি করে নিয়ে মুঠি বসিয়ে।
তাই তো মাসিমা, আপনার প্রচুর কষ্ট তো। তো মোটামুটি প্রায় চার পাঁচ মাস ধরে আপনি এই অবস্থাতেই পড়ে আছেন।
হ্যাঁ,
মাসিমা, আপনি খাওয়া দাওয়া কিছু খেয়েছেন?
সকালে মুড়ি খেয়েছি।
সকালে মুড়ি খেয়েছেন।
হ্যাঁ,
আর দুপুরে আপনার বৌমা রান্না বান্না করছে। আপনার তো ঘরেরও পরিস্থিতি খুব খারাপ।
আর গরিব মানুষ কিছু নাই আমাদের,
আর রান্না বান্না কোথায় করেন?
ওই তো অসুবিধা তো,
মানে রান্না বান্নাটা এখানে হয়। তো বর্ষার দিনে তো আপনার খুব অসুবিধা হবে।
অসুবিধা মানে গরিব মানুষ করতে পারি না তো কি করবো,
আর জলের ব্যবস্থা,
জলের
মানে ঘরে কি টিপা কল বা এমনি জলে আশেপাশে কিছু ব্যবস্থা আছে?
কিচ্ছু নাই, ওই টিউবওয়েল থেকে নিয়ে আসে।
তাহলে জল কোথা থেকে নিয়ে আসা হয়? ওই পাশে টিউবওয়েল থেকে আপনার বৌমা নিয়ে আসে কষ্ট করতে করতে।
হ্যাঁ,
আর বাথরুমটা ওই সামনে, ওটা বাথরুম নাকি?
বাথরুমে বহুত দিন করে ভালো করে করে দেয়নি।
আচ্ছা আচ্ছা, তো বাথরুমেরও তো পরিস্থিতি, পর্দা লাগানো, তো বাথরুমটা তো আপনার পর্দা লাগানো যেটুকু দেখতে পাচ্ছি আমি। তো আপনার তো ঘরেরও পরিস্থিতি সত্যি খুব খারাপ অবস্থা হয়ে আছে। হুম, সেটাই না, আপনার ঘরের পরিস্থিতিও খারাপ হয়ে আছে, মানে টিনের চাল, এই গরমের দিনে আপনি এক জায়গাতে পড়ে আছেন, এই কোনার ঘরে পড়ে আছেন, আপনাকে তো দেখেও আমার খুব খারাপ লাগছে যে আপনার এই পরিস্থিতি হয়ে গেছে।
ও অসুবিধা বাবা,
তো ঠিক আছে মাসিমা, আমি আপনাকে কিছু সাহায্য করে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আমি আবার যদি পরে আসি তাহলে আপনাকে আবার কিছু দিয়ে যাব, ঠিক আছে? আপনি হ্যাঁ নিন, আপনি অসুবিধা নিন, আপনি রাখুন।
বাহাতে হবে। বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নলহাটি, ঠিক আছে? হ্যাঁ, এই দাদাই আমাদেরকে খবরটা দিয়েছিলেন যা।
ওদেরকে বলে হলো যে একটু দেখিও।
হ্যাঁ, না উনি আমাদেরকে খবরটা দিয়েছিলেন।
আমার স্বামী বলে হলো যে নিয়ে যেতে পারি না, তবে কিছু উঠে।
না অবশ্যই আমি আপনার দেখছি কতটা কি ব্যবস্থা করতে পারছি, যদি আপনার চিকিৎসার কিছু ব্যবস্থা আমরা করতে পারছি তাহলে করব, ঠিক আছে?
এবার কলকাতা নিয়ে গেলে সাত হাজার করে গাড়ি ভাড়া, চোদ্দ হাজার টাকা তো কোথায় পাবো? খেটে জোগাড় করতে পারবে ছেলেতে আর আমার স্বামীতে। আর কাজ সেরকমও হয় না খো, যেছে ঘুরিয়ে এসে তো আমার ছেলে জালো ঘুরিয়ে এলো কাজ।
দাদা এদিকে একটু আসো। তোমার নাম কি?
বাপন।
বাপন। বাপন কি?
মাল।
বাপন মাল। মানে তুমি করো কি?
রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রির কাজ করো। আজকে কাজে যাওনি কেন, কাজ ছিল না নাকি?
গেছিলাম, ঘুরে আসছি। কাজ ছিল, লেবার আসেনি আজকে।
আচ্ছা, লেবার আসেনি। মানে এটা আপনার একটাই ছেলে, আর মেয়েটে কেউ নেই?
একটাই ছেলে, হ্যাঁ। মেয়ে আছে দুটো, তো বিয়ে হয়েছে।
মানে মেয়ে আছে দুটো, বিয়ে হয়ে গেছে, অনেকদিন আগে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ শ্বশুর, হ্যাঁ শ্বশুর বাড়িতে আছে।
আচ্ছা, শ্বশুর বাড়িতে আছে। আর আপনার বিয়ে হয়েছে কবে?
আমার বিয়ে অনেকদিন হয়েছে আগে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে, এটা আপনার ছেলে মেয়ে নাকি?
হ্যাঁ, দুটোই।
দুটোই ছেলে?
একটা মেয়ে, একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে। আচ্ছা, তো আপনার সারাদিনে কীরকম মজুরি থাকে একটা রাজমিস্ত্রি কাজ করে?
আমার মজুরি চারশো তিরিশ টাকা।
মানে চারশো তিরিশ টাকা করে। আপনি এই মানে আশেপাশেই করেন না আপনি দূরে কোথাও যান?
আশেপাশে, আশেপাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আমার লেগে বাইরে যাবো বুঝলে তো, এবার আমার লেগে বাইরে যেতে
না তা তো বটেই, আপনি একমাত্র আপনার ছেলে, এবার আপনার এই পরিস্থিতি, আপনার যদি বাইরে চলে যায়, আপনার স্বামী বলছেন বয়স্ক, আপনি কিছু করতে পারে না, তো এবার ধরুন আপনি, হ্যাঁ ধরুন যদি বাইরে চলে যায় তো আপনাকে দেখবে কে?
কাজ কাম করতে পারে না।
বা ডাক্তারও যদি একটু দেখানোর প্রয়োজন হয় তাহলে আপনাকে দেখবেটা কি? আপনি কি হাতটা একদমই মানে তুলতে পারেন না?
না এই দেখেন, এই যে এই যে
এই দিকে ডান হাতটা? আচ্ছা আচ্ছা, আরে বাবা মা, আপনার তো প্রচুর অবস্থা খারাপ হয়ে আছে।
এটা গোটাই ছিল তো, এটা ভালো হলো।
হ্যাঁ,
তিনটে হাড় ভেঙেছে ওখানে হাতে।
তিনটে হাড় ভেঙে গেছিলো, মানে একদমই চুরমার হয়ে গেছিলো।
হ্যাঁ, হাতের তিনটে।
আর পায়ের পায়ে কি হয়েছিল দাদা?
ছবি দেখলে বুঝতে পারবেন,
ওতেও তিনটে ভেঙেছিল।
হ্যাঁ,
ছবি
ওটাও তিনটে ভেঙেছিল।
পায়ে তিনটে ভেঙেছিল, মানে কোন জায়গাটায় পাটা ভেঙেছিল?
এইখানে ভেঙেছিল, আবার এই সাইডে ভেঙেছিল।
আচ্ছা আচ্ছা, মানে কোমরে, কোমরে।
কোমরে।
হ্যাঁ এই যে এই সাইডে, এই সাইডে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা মানে প্রথমে অপারেশন করা হয়েছে, তো অপারেশনের পর মানে ডাক্তারে কি বলেছিল?
হ্যাঁ, অপারেশন চেক আপ করতে নিয়ে গেছিলাম একবার, আবার যেতে বলেছিল এক মাস পর।
হুম হুম, আবার এক মাস পরে তো আপনি নিয়ে যেতে পারেননি।
না, নিয়ে যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আমরা দেখছি মা।
এখন এই এই মাসে যেতে বলে হলো তো, এবার পয়সা টয়সা জোগাড় করতে পারলে না, এখন নিয়ে যেতে পারলে না, ওষুধ কাম হয়ে আছে, এখন ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ, তো সত্যি আপনার অবস্থা সত্যি।
আবার দেখেন এই পাতে সার্জারি করা আছে, এই যে এই পাতে, এই পাতে এইটা
কোন পাতে? ওই পাতেও সার্জারি করা আছে? কেন ওই পাটাও ভেঙেছিল?
না না, ওটার মাংসটা কেটে এই হাতে লাগা হয়েছে,
ভাঙেনি, এইটা এইটাও ভালো হয় না,
মানে ওই মাংসটা কেটে হাতে লাগা, মানে হাতের মাংস পুরো নেমে গেছিলো নাকি?
এই ছিঁড়ে গেছিল একবারে।
মানে একদম পুরো একদম মানে কেটে নেমে গেছিলো। আচ্ছা, মানে ওই পায়ের থেকে প্লাস্টিক সার্জারি করে মানে মাংসটা আপনার এই হাতে লাগানো হয়েছে।
হাতে লাগালছে, পাতে লাগাল।
মানে তাহলে আপনার মানে ওনার মানে একটা হাত দুটো পা দুটোই অকেজো হয়ে পড়ে আছে।
কার জন্য মানে ধরেন এই এইটুকু লেগেছিল, এই সব ছিঁড়ে গেছিল একবারে, খসে গেছিল।
মানে উনি তো বলছেন যে গাড়ির ভিতরে মানে উনি ওনাকে মানে গাড়িটা এত জোরেই ধাক্কা মেরেছে গাড়ির ভিতরেই উনি মানে চেপে মানে চেপে গেছিলেন।
ছিল গাড়িতেও ছিল না।
ছিলাম তো আমি।
আপনিও ছিলেন তা? মানে আপনার কিছু হয়নি, মানে ওনারই হয়ে গেছে।
না, ওনার আর যে আর একটা ছেলে ছিল মারা গেছিল
আচ্ছা, ওনার আরেকজন ছিল যে ছেলে ছিল সে মারা গেছে, সে কোন গ্রামে?
এই যে সামনে বাড়ির, আমাদের গ্রামের যে এইখানে বাড়ি
ওই পাশে বাড়ি।
এই সামনেই বাড়ি? মানে ও মারা গেছিল, মানে একদম স্পট ওখানেই মারা গেছিল। আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে মাসিমা, শুনুন, আমি আপনাকে যতটা পারবো সাহায্য করব, ঠিক আছে? আমি দেখে গেলাম আপনাকে।
করবেন, এই তো নিয়ে যেতে পারেনি ঘর পয়সার লেগে, ওষুধ বন্ধ আছে, যেতে বলেছিল, এই এক মাসের ওষুধ দেওয়া হলো, ওষুধ শেষ হয়ে গেছে বোধহয় দশ বারো দিন হলো, এবার পয়সার জন্য নিয়ে যাওয়া হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আপনাকে আমি কিছু দিয়ে গেলাম, আপনি অন্ততপক্ষে কিছুটা ওষুধ কিনে এখন খান আপনি। আর আমরা দেখছি আপনার জন্য আমরা কি ব্যবস্থা করতে পারছি, যদি আমরা পাচ্ছি তো আপনাকে আমি দাদার মাধ্যমে আপনাকে জানাবো, ঠিক আছে? আমরা যথাসম্ভব চেষ্টা করব যে
ব্যবস্থা করবেন একটু, গরিব মানুষ দেখতে তো হচ্ছেন।
না অবশ্যই আমরা দেখবো, আপনার দেখবো বলেই তো আমরা এসেছি। আপনার যতটা পারবো আপনাকে আমরা সাহায্য করব,
আর এই যে এই একটা ছেলে কাজ করবে, এবার সংসার চালাবে না আমার ওষুধ পানি করবে বলেন।
সেটা তো বটে।
ছাগল ছিল দশ বারোটা, ওই বিক্রি করি, গাঁয়ের সব সাহায্য করি সব এইদিকে।
মানে গ্রামের আশেপাশের লোকজনরা আপনাদেরকে দেখে, মানে না দেখা নয়।
হ্যাঁ হ্যাঁ, গাঁয়ের লোক খুব ভালো,
হ্যাঁ, প্রচুর সাহায্য করে খুব, অনেক সাহায্য করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে সাহায্য না করলে উনি তো বলছেন চারশো টাকা ইনকাম করেন, এই চারশো টাকার ইনকামে ধরুন
এখন ধরেন অবস্থা খুবই খারাপ, এখন এবার কিছুই পারে না আর।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ঠিক আছে মাসিমা, আমি চললাম। হ্যাঁ, আপনার জন্য যদি আমি কিছু বন্দোবস্ত করতে পারি তো আমি দাদাকে দিয়ে খবর আপনাকে পাঠাবো।
করতে হবে আপনাদেরকে, করবেন না আর উপায় নাই।
ঠিক আছে মাসিমা, আমি আপনাকে ঠিক আছে আমি দেখবো, অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, আমরা কথাবার্তা বলি, আপনার জন্য কি ব্যবস্থা করতে পারি আপনাকে আমরা খবর দিয়ে ঠিক পাঠাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আসছি মাসিমা, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে? আর এই যে টাকাটা দিয়ে গেলাম, কয়েকদিন ওষুধ কিনে খান, অসুবিধা হলে দাদাকে দিয়ে আমাদেরকে ফোন করাবেন। আপনার যত সম্ভব আমরা চেষ্টা, আপনার ওষুধের অসুবিধাটা আমরা হতে দেবো না, আপনার ওষুধটা আপনার বন্দোবস্ত করে দেবো এখন। আর এই চিকিৎসার ব্যাপারটা আমরা দেখছি, যতটা পারি আমরা যত তাড়াতাড়ি পারি আপনার জন্য একটু ব্যবস্থা করার চেষ্টা করছি, ঠিক আছে মাসিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা আসছি, হ্যাঁ ভালো থাকবেন।